রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তাকওয়াকে পোশাক নামে আখ্যায়িত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে বলেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়রুম যালিকা, তাকওয়ার পোশাকই হলো সর্বোৎকৃষ্ট পোশাক। তাকওয়ার পোশাকই হলো সর্বোৎকৃষ্ট পোশাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াকে পোশাক হিসেবে আখ্যায়িত করার কারণ হইল, পোশাক যেমন ভাবে ঠান্ডা, গরম, যুদ্ধ, বিগ্রহ, বালা মুসিবত থেকে মুক্ত রাখে, ঠিক তাকওয়াও বিভিন্ন অন্যায়, অশ্লীল কাজ, পাপ পঙ্কিলতা থেকে বিরত রাখে। পোশাক যেমন দেহের সৌন্দর্য বাড়ায়, ঠিক তাকওয়াও অন্তরের সৌন্দর্য বাড়ায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াকে পোশাক হিসেবে আখ্যায়িত করেছেন। তাইলে রোজার মাধ্যমে কি হয়? তাকওয়া অর্জন হয়। কি হয়? রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। তাকওয়া কি? মুহতারাম হাজিরিন, তাকওয়া কি? তাকওয়া হলো খোদাভীতি, আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলার আযাব গজবকে ভয় করে সর্বপ্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকার নামেই হলো তাকওয়া। যদি কোনো ব্যক্তির ভিতরে এই অবস্থা সৃষ্টি হয়ে যায় আর সে এই কারণে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে, বুঝতে হবে তার মধ্যে তাকওয়া অর্জন হয়ে গিয়েছে। এক ব্যক্তির বিরাট অঙ্কের সুদের টাকা আসলো সামনে, খাওয়ার মতো সুযোগ আছে, কিন্তু সে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলার আযাব গজবকে ভয় করে সে ওই সুদ খাওয়া থেকে বিরত থাকলো, বুঝতে হবে তার মধ্যে তাকওয়া আছে। তার মধ্যে কি আছে? তাকওয়া আছে। বলে বিরাট অঙ্কের সুদের টাকা এনে বাড়ি নির্মাণ করার সুযোগ আছে, ছেলে মেয়ে সন্তান সকলেই রাজি, কিন্তু বাড়ির যে কর্তা সে রাজি না। কারণ সে ওই হাদিসের কথা তার মনে পড়ে গেছে, আল্লাহর হাবিব লানত করেছেন, আল্লাহর হাবিব লানত করেছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইনে। সুদদাতা, সুদ গ্রহীতা, যে সুদ দেয়, যে সুদ নেয়, সুদের লেখক, সুদের সাক্ষী, সবার উপর আল্লাহর হাবিব লানত করেছেন। এই লানতের ভয়ে সে সুদ থেকে বিরত থাকে। বোঝা গেল তার মধ্যে তাকওয়া আছে। হাড় কাঁপানো কনকনে শীত, তার উপর ফরজ গোসল হয়ে গেছে, এদিকে ফজরের আজান তার কর্ণকুহরে ভেসে চলে আসছে। সে পবিত্রতা হাসিল করে এরপর মালিকের ডাকে সাড়া দিয়েছে, বোঝা গেল তার মধ্যে তাকওয়া আছে। তার মধ্যে কি আছে? তাকওয়া আছে। তাইলে রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। রোজার মাধ্যমে কি হবে? তাকওয়া অর্জন হবে। আর যার তাকওয়া অর্জন হয়ে যাবে, সে সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। যেই ব্যক্তি, যেই বান্দা তাকওয়া অর্জন করবে, তার রিজিকের কোনো অভাব থাকবে না। রিক্সাওয়ালাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, "ভাই, রোজা রাখো না কেন, রোজা রাখো না কেন?" রিক্সাওয়ালা বলবে, "রিজিকের ভয়ে রোজা রাখি না, কারণ রোজা রেখে রিক্সা চালানো যাবে না, রিক্সা না চালাইতে পারলে রিজিক বন্ধ হয়ে যাবে, রিজিক বন্ধ হয়ে যাবে।" অথচ আল্লাহ তাআলা বলেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সকল রাস্তা খুলে দেবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যে সে নিজেও টের পাবে না। যার কারণে আমরা জানতে পারি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা কুপ্রস্তাব দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই কুপ্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তাকওয়া অবলম্বন করেছেন, আল্লাহ তাআলাকে ভয় করেছেন। আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মিশরের খাদ্যমন্ত্রীর আসনে সমাসীন করে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো জনপদের অধিবাসীরা, যদি কোনো জনপদের অধিবাসীরা তাকওয়া অবলম্বন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সকল বরকতের রাস্তা খুলে দেবেন।